নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে রান্না করব রুই মাছের দো পেঁয়াজা। তার জন্য দেখো বড় বড় চারটে রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নুন, হলুদ আর একটু জিরে আর শুকনো লঙ্কা ভাজা একসাথে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর একটুখানি তেল দিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে রেখে দিলে তাহলে কি হয়, যদি কোনো মাছ ফোটে টোটে সেটা ফুটবে না, তার জন্য খুব ভালো। আর বেশ আমি কিন্তু এটা আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি ফ্রাই প্যানে তেল দিলাম, তিন চার চামচ মতো তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর মাছগুলোকে এবার উল্টে পাল্টে ভেজে নেবো। আর মাছগুলো কিন্তু এই রুই মাছের দো পেঁয়াজা করতে গেলে একটু বেশি করে লাল লাল করে ভাজতে হবে। আর এদিকে আমি এর জন্য একটা মশলা করে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে একটা পেস্ট করে নিয়েছি। আর এবার আমার মাছগুলো দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ওই ভাজার তেলের মধ্যেই আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এই পেঁয়াজটা কিন্তু তোমরা বেরেস্তাও করতে পারো, আবার বেরেস্তা না করে একটু বেশি লাল লাল হয়ে গেলে তার মধ্যে মশলা দিতে পারো। আমি কিন্তু আজকে একটু বেশ লাল লাল করে মশলা দিয়ে দিয়েছিলাম, বেরেস্তা করে তুলে নেইনি। এবার আমি কিন্তু ক্যারামেলের জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু মাছের ঝোলের কালারটা খুব ভালো হবে, তার জন্য। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুনের, সেই পেস্টটা দিয়ে দিলাম। বেশ ভালো করে মশলাটা কষিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। পুরো মশলাটা এবার বেশ ভালো করে আমি একটু টাইম নিয়ে দশ পনেরো মিনিটের মতো কষবো। বেশ যতক্ষণ না মশলাটা দিয়ে তেল বেরিয়ে আসে ততক্ষণই কিন্তু মশলাটা আমি কষে নেব। আর দেখো মশলা দিয়ে একটা সুন্দর তেল বেরিয়ে আসছে। এবার আমি এর মধ্যে এ দিয়ে দেবো একটু জল, হালকা একটুখানি মানে জল দিয়েই আমি এটাকে কষছি। এরপরে কিন্তু যেহেতু দো পেঁয়াজা করব, বেশি কিন্তু ঝোল হবে না, তার জন্য পরিমাণ মতো অল্প জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার কিন্তু মাছটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ পাঁচ সাত মিনিট একটু হালকা স্টিমে চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখলে একটু ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার রেসিপিটা তোমাদের পছন্দ হলে অতি অবশ্যই কিন্তু একটু রেসিপিটা করে খেও। তো বন্ধুরা দেখো, নামানোর সময় দিয়ে দিলাম আমি একটু গরম মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি, আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা অতি অবশ্যই একবার তোমরা ট্রাই করো, আশা করি তোমাদের আমার এই রেসিপিটা খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা। আবার নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হবে।